রোজ রোজ রুটি তরকারি না বানিয়ে মাঝে মধ্যে সকালবেলা এরকম সুস্বাদু একটি ব্রেকফাস্ট নাস্তার টেবিলে রাখবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। আজকে আমরা লিকুইড ডোয়ে ডিম পরোটা তৈরি করব। এটা বানানো খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার। যখন হাতে একেবারে সময় কম থাকবে তখন চটজলদি এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই খুবই মজা করে খাবে। এখানে আমি দুই কাপ পরিমাণে আটা নিয়েছি, হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো আর একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু রুটিগুলো ছিঁড়ে যাবে, আর যদি খুব বেশি ঘন হয়ে যায় তখন রুটিগুলো ফেটে যাবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে মিশ্রণটা কীরকম হয়েছে। এই যে দেখুন, খুব বেশি পাতলাও না, খুব বেশি কিন্তু ঘনও না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের ভিতরে আমরা এর ভিতরের পুরটা বানিয়ে নেব। একটা কড়াই গরম করে সেখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে যাবে তখন সেখানে পৌনে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পুরো এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিতে পারেন। এরপর সেখানে তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিয়েছি। এরপর সেখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি আরেকটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আর হাতের কাছে যদি চাট মশলা থাকে তাহলে এখানে হাফ চামচ চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজগুলো একটা সাইড করে আমি আবারও কড়াইতে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এরপর সেখানে দুটি ডিম দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিব। তারপর ডিমটাকে ঝুরি করে নিতে হবে। তো ডিমটা প্রথমে ঝুরি করে তারপর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। অবশ্যই অবশ্যই টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভিতরে পুরটা তৈরি হয়ে যাবে। এখন এটা নামিয়ে নিব। এরপর একটা তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে সেটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিব। আমরা যে দশ মিনিট মিশ্রণটাকে রেখেছিলাম সেই মিশ্রণটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দুই চামচ মিশ্রণ আমি তাওয়ায় দিয়ে পাতলা করে ছড়িয়ে দেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লোতে রাখতে হবে, তা না হলে খুব দ্রুতই চামচে লেগে যাবে।
তো কিছুক্ষণ অপেক্ষা করব, যখন উপরের অংশটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে তখন সেটাকে অপর পাশে উল্টে দিতে হবে। আর আমার তাওয়াটা অনেক বেশি তৈলাক্ত ছিল, তার জন্য আমি টিস্যু দিয়ে প্রথমে তাওয়াটাকে মুছে নিয়েছি। তো আপনাদের তাওয়া অথবা ফ্রাই প্যান যেটাতেই তৈরি করেন না কেন, সেটা যদি তৈলাক্ত না হয় প্রথমে অল্প পরিমাণে তেল দিয়ে পুরো ফ্রাই প্যান অথবা তাওয়াটাকে ব্রাশ করে নেবেন, তারপর মিশ্রণটা দিবেন। আর এদিকে আমি পরিমাণ মতো সাইডের অংশটাতে পুর দিয়ে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। তারপরে যে সাইডের অংশগুলো এভাবে চেপে চেপে দিলে খুব ভালোভাবে লেগে থাকবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এখানে হাফ চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর যতক্ষণ না দুই পাশে একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। চাইলে আপনারা তেল ছাড়াও এগুলো ভেজে নিতে পারেন। তো তেল ছাড়া ভাজলে হালকা একটু মচমচে হবে। তো দুই পাশে নাস্তাটা আমার লালচে কালার হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এরপর চুলা বন্ধ করে একটা টিস্যু দিয়ে এক্সট্রা যে তেলটা আছে সেটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। তা না হলে যখন মিশ্রণটা দিবেন চামচের সাথে লেগে আসবে, আপনি চারপাশে দ্রুত ছড়াতে পারবেন না। তো এই যে দেখুন, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি আর খুব দ্রুত মিশ্রণটাকে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন যতটা সম্ভব দ্রুত হাতটাকে নাড়িয়ে চারপাশে ছড়িয়ে দিতে। তো এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা পরিবেশন করার জন্য না আপনাদের চাটনি, সস অথবা তরকারি লাগবে, এটা এমনিতেই একাই একশো। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো।